হ্যালো।
হ্যালো, কোনে তুই?
ওই ফ্যামিলি পার্ক, অস্থির বাবুর দোকানে বসে আছি।
ওই না বলতে নেই তে।
ওই জালালপুর নতুন পাড়া চেয়ারম্যান রোড ডান সাইডে হয়েছে।
ওই না বলতে হইলো।
নতুন হয়েছে, চলে আয় তুই, আমি এনে বসে আছি।
আচ্ছা, তাহলে আমি আসতেছি।
ঝালমুড়ি দিও চারটে।
ঝালমুড়ি দিচ্ছি। এ দিলাম মরিচ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারছেন অস্থির বাবু ফ্যামিলি পার্কের অনেক লোকজন এখানে ভিড় করেছে। এখানে উন্নত মানের ফাস্ট ফুড যেমন হালিম, নুডলস, ফুচকা, ছোলা, নানান ধরনের আইটেমের ফাস্ট ফুড খাদ্য পাওয়া যায়। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে, এসে খাওয়া দাওয়া করতেছে। অনেক স্বাদ বলতেছে সবাই। আপনারা আসবেন। ধন্যবাদ।